বিশ্ব ইজতেমা ১৪ দেশের নাগরিকদেরকে ভিসা দিতে সতর্ক করলেন সরকার। ১৪টি দেশের নাগরিকদের ভিসা দেওয়ার সক্ষেপে বিষয়টি সতর্কতা দিয়েছে সরকার। বিশ্ব ইজতেমা উপলক্ষে যেকোনো অপ্রত্যাশিত পরিস্থিতি এড়াতে এ সতর্কতা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশে বাংলাদেশের সব মিশনের রাষ্ট্রদূতের কাছে পাঠানো হয় এক চিঠিতে এ তথ্য জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ইমিগ্রেশন শাখার উপস্থিতিতে কানিজ ফাতেমা গতকাল ৩ ডিসেম্বর এই চিঠিতে স্বাক্ষর করেছেন। চিঠিতে বলা হয়, Syria, Yemen, Nigeria, Iraq, Somalia, Lebanon, Afghanistan, Sudan, Libya, Chad, Mali, Union, ফিলিস্তিন ও ইসরায়েলের মতো দেশগুলোর আবেদনকারীদের জমা দেওয়া প্রসঙ্গিত নথিপত্র যথাযথ যাচাইয়ের পর ভিসা দেওয়া যেতে পারে। বিশ্ব ইজতেমা আয়োজন নিতে গত ৪ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় সিদ্ধান্ত হয়, সব দেশি মেহমানদের তালিকা, নাম, পাসপোর্ট নম্বর, জাতীয়তা, জন্ম তারিখ, পাসপোর্ট ইস্যুর তারিখ, মেয়াদ তারিখসহ সব তথ্য ২০ ডিসেম্বরের আগে নূরে নিজাম বা তাবলিগ জামাত বাংলাদেশ কর্তৃক এসব বিভাগে সরবরাহ করতে হবে। আগামী ৩১ তারিখ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত তাবলিগ জামাতের মাওলানা মোহাম্মদ জুবায়েরের অনুসারীদের গুরানি জেরাম আয়োজন করবেন বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আর আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি আয়োজন করবেন মাওলানা সাদ অনুসারীদের। দুই গ্রুপের ইজতেমা গাজীপুরের টঙ্গী তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হবে।